আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা আপনাদের জানাবো। স্বপ্নে দেখলেন আপনি কারো দ্বারা আঘাতের শিকার হয়েছেন, কারো দ্বারা আঘাতের শিকার হচ্ছেন, এর কি ব্যাখ্যা আমরা অনেকেই হয়তো জানি না, প্রত্যেকে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, স্বপ্নে কারো দ্বারা আঘাতের শিকার হতে দেখা, কেউ আপনার শরীরে মারধর করছে, আঘাত করছে, হামলা করছে, তার মানে আপনার অনেক গোপন শত্রু রয়েছে যারা গোপনে আপনার আড়াল থেকে ক্ষতি করার চেষ্টা করছে। এরকম স্বপ্ন দেখার পরে সতর্ক থাকা উচিত সবসময়। আর শত্রু থেকে কিভাবে নিরাপদে থাকা যায়, মুক্তি লাভ করা যায়, সে আমল করা উচিত। বন্ধুরা, কোনো চাকুরিজীবী ব্যক্তি যদি এমন স্বপ্ন দেখেন যে তিনি আঘাতের শিকার হচ্ছেন, তার মানে ওই ব্যক্তির বিরুদ্ধে, স্বপ্নদ্রষ্টার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হচ্ছে, তার চাকরি নষ্ট করার জন্য, চাকরি বিপদে ফেলবার জন্য কোনো ষড়যন্ত্র চলছে। যদি কোনো ব্যবসায়ী ব্যক্তি দেখেন যে তিনি আঘাতের শিকার হচ্ছেন, তিনিও কোনো ক্ষতির শিকার হতে পারেন, কোনো ষড়যন্ত্রের মধ্যে পড়তে পারেন। কৃষিজীবীদের ক্ষেত্রে এরকম স্বপ্ন দেখাও ভালো নয়। এমন স্বপ্ন ফসল নষ্ট হওয়ার প্রতি ইঙ্গিত করে। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা উচিত। দর্শক, যদি কোনো ব্যক্তি প্রেম ভালোবাসা সম্পর্কে থাকেন, বিয়ের আগে প্রেম ভালোবাসা বৈধ নয়, হারাম, কিন্তু এরপরও যদি থাকেন আর তিনি যদি স্বপ্নে কারো দ্বারা আঘাতের শিকার হতে দেখেন, তাহলে হয়তো একজন আরেকজনকে ধোকা দিবে, সতর্ক থাকা উচিত। বা এরকম স্বপ্ন শত্রু থাকার প্রতি ইঙ্গিত করে। এমনকি কিতাবে বলা হয়েছে এরকম স্বপ্ন দেখার পরে যে কিছুটা দিন স্থান পরিবর্তন করা উচিত, বিপদ আসতে পারে, সতর্ক থাকা উচিত। বাহিরে চলাফেরার ক্ষেত্রে, এই যানবাহনে চলাচলের ক্ষেত্রে সব দিক দিয়ে সতর্ক থাকা উচিত। শত্রুর ষড়যন্ত্র থেকে বাঁচার জন্য, বিভিন্ন বিপদ আপদ থেকে বাঁচার জন্য অনেক আমল আছে, দোয়া আছে, আপনারা করতে পারেন। বিশেষ করে আপনারা সকাল ও সন্ধ্যা একটা দোয়া পাঠ করতে পারেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। সকালে তিনবার এবং বিকালে তিনবার যদি এই আমলটা করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা বিপদ আপদ থেকে বাঁচতে পারবেন। আর তাছাড়া আপনারা সাথে করে, নিজের সাথে করে ইয়া হাফিজু ইয়া হাফিজু এই নামটা লিখে যদি রাখতে পারেন, মানি ব্যাগের মধ্যে হোক বা আপনার মোবাইলের ব্যাক পার্টের মধ্যে রাখতে পারেন, যদি এই নামটা লিখে নিজের সাথে রাখেন তাহলেও বিপদ আপদ দুর্ঘটনা থেকে বাঁচা যায়। দর্শক, এই ছিল স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।